Namaste guys, welcome to our new vlog. তো আজকে আমরা করব হচ্ছে একটা গেম। ছোটবেলাতে আমরা সবাই ওই গেমটা খেলেছি, আর ওটাই আজকে দিদি আর আমি দুজন মিলে খেলবো। যে জিতবে সে অন্যজনকে নিজের ইচ্ছা মতন সাজাবে। হচ্ছে ওই গেমটা সবাই খেলতাম না, চিড়িয়া উড় কাউয়া উড়, সেই গেমটাই আজকে খেলবো। তো চলো স্টার্ট করা যাক।
আমি হুম, চলো।
তুই বলবি? ওকে চ স্টার্ট।
হাত রাখ।
একটা হাত।
ঠিক আছে, 1 2 3 স্টার্ট। চিড়িয়া উড়, কাওয়া উড়, পায়রা উড়, কাক উড়, তারপর কি উড়?
আরে যে কোনো কিছু বল।
আর কি ওরে?
আরে আরে যেগুলো ওরা সেগুলো তো বলবি।
প্লেন উড়। হ্যাঁ,
প্লেন।
প্লেন উড়, ছাতা উড়, তারপর ব্রাশ উড়, মুরগি উড়। ওরে মুরগি তো ওরে। তারপর
না, তারপর কটা রাউন্ড হবে এটা?
10টা রাউন্ড হবে। কটা রাউন্ড হলো?
একটা।
মাত্র একটা হলো, কিন্তু হেরেছিস তুই। নে।
আবার তুই বলবি তো তুই জিতেছিস।
নে, 1 2 3 স্টার্ট। গাছ উড়, ফুল উড়, জামা কাপড় উড়।
ক্যামেরার দিকেও তাকাবি মাঝে মাঝে, ওরম করে না ওরম করে।
ময়ূর উড়। ওরে নি, হেরেছে। পরের পরের রাউন্ড
নেক্সট রাউন্ড, দুটো রাউন্ড হয়েছে আর আমি হেরে গেছি।
হেরে গেছে। নাও পরেরটা স্টার্ট করো,
আমি বলবো এবার একটা না তুই?
বলে ফেল, কারণ আমি ওরাগুলো ভুলে যাচ্ছি। তো আমি করেছি, এবার একটু তুই কর,
আমি করবো।
কর কর।
আচ্ছা, এই একটা।
ঠিক আছে, ঠিক আছে, নেই। হুম
চিড়িয়া উড়, কাউয়া উড়, বোতল উড়, বালতি উড়,
হুম হুম
টিন উড়,
হুম
আর কি ওড়ে না, জুতা উড়, জাল উড়, মাছ উড়, গাড়ি উড়, আর কি ওড়ে,
ওরা টাইপের তো কিছু বল, হাত তো উঠছেই না।
পায়রা উড়, আর কি ওড়ে,
মনে কর, মনে কর।
কোকিল উড়।
আবার হেরেছিস।
নেক্সট রাউন্ড আবার।
আবার তুই বল। আমার গলাটা ধরে গেছে।
এটা বলতে হবে না।
বলতে হবে। হুম।
পায়রা উড়, সিঙ্গুর, বাঘ উড়, পাখি উড়।
পাখি ধরে এই আবার হেরেছি।
কটা রাউন্ড হলো?
চারটে। চারটেতেই হেরেছি। নাও এবার পরেরটা।
একটু আস্তে বল, একটু আস্তে বল।
নে আমি বলছি, ঠিক আছে?
এবার তুই বল।
মশা উড়, মাছি উড়, প্লাস্টিক উড়, মাছ উড়। মাছ কি ওড়ে? আবার হেরেছি। পাঁচটা রাউন্ডে হেরেছি।
এবার তারপরে এগুলো এমনি এমনি করে সেই রাউন্ড গুলো কেটে দেবো, তিনটে চারটে রাউন্ড কেটে দেবো, ঠিক আছে?
এবার তো হেরে গেছিস, এবার তো যেমন খুশি তেমন সাজাবো। চল চল গিয়ে সাজাবো এবার তোকে আমি। চ। বনিকে সাজিয়ে নিয়ে আমি চলে এসেছি। রেডি তুই?
আমি তুই আগে বল।
আয়।
আমি যাবো না।
আসবি তো? আরে আয়, এত লজ্জা পাস না, আয়। চল আয় আয় আয়। এবার মুখটা তোল তোল তোল। তাহলে বনিকে চল চল, বনিকে সাজিয়ে নিয়ে চলে এসেছি। চ রাস্তায় ঘুরে আসবি, চ।
না, কে যায়?
হ্যাঁ চল গিয়ে রাস্তায় ঘুরে আসবি, গিয়ে রাস্তাটায় ঘুরে আসবি, লম্বা রাস্তাটা একবার যাবি একবার আসবি।
পাগল, আমি যাবো না।
ওই চল চল চ চ, ওই রাস্তাটাতে পুরো লম্বা যাবি আর আসবি। চ। না যেতেই হবে, তুমি যেমন হেরেছো তেমন করতেই হবে।
না,
চলো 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 চলো, ব্যাস
এবার বেরোবো।
যা এবার রাস্তাটা যা।
আমি তারপর বলবো আমার মান সম্মান আর কিছু রাখবে না,
চ চল, হ্যাঁ চ চল,
যেতে হবে, মান সম্মান আর কিছু থাকবে না।
যা, চ চ, যা যা, পুরো রাস্তাটায় যা।
বল, মুখ খোল।
মুখ খোল খোল, তোল তোল, বন্যা তোল, হ্যাঁ চল চল রাস্তায় চল চল, হ্যাঁ চল চ।
কেউ নেই এখন।
তোল মুখ খোল।
তো আজকের ব্লগ এখানেই শেষ হচ্ছে। তো আজকের ব্লগ এখানেই শেষ হচ্ছে।